তো এই দেখুন, আজকে শরৎকালের যে প্রধান অ্যাট্রাকশান শিউলি ফুল, সেইটা ওর বাবা হাঁটতে গিয়েছিল আর এনেছে। তো আনে অল্প অল্প করে, আজকে বেশ কিছুটা পেয়েছে। আর আমি একটা ফুলের মালা গাচ্ছি। আর শিউলি ফুল তো মানে যারা গ্রামে থাকে তারা জানে, ছোটোবেলায় প্রত্যেকের একটা স্মৃতি থাকে শিউলি ফুল। আমি না একবার কী হয়েছিল, অনেক ভোরবেলা একটা গাছে ফুল কুড়াবে বলে মানে রাত প্রায় 3টের সময় আমি আর আমার একটা বান্ধবী পাশের বাড়ির দুজনে চলে গিয়েছিলাম। তো রাতটা ঠিক করতে পারিনি, দাদু পরে বাড়ি এসেছিলাম, তখন হচ্ছে এখন কটা বাজে রে, 4টে তো বাজে, সবাই ফুল কুড়িয়ে এলি, এতক্ষণ তো 6টা 5টার সময় যায়, আর এত ভোরে গেছিস কেন, ভয় পাসনি তো? তার মানে বুঝতেই তো পারিনি যে তখন 3টে বাজে কি কটা বাজে। আবার আমার দিদির আর আমার দুটো শিউলি গাছ ছিল, আমরা বাড়িতে পুঁতেছিলাম, তো দুজনের গাছ দুটোতে খুব ফুল দিত। তো পরবর্তী সময় আবার গাছ দুটো কেটে সেখানে অন্য কিছু হয়েছিল। তো চলুন এখন শিউলি ফুলের মালাটা আপনাকে দেখাই। এই দেখুন, দেখেছেন কি সুন্দর লাগছে? আমার তো খুবই ভালো লাগছে। শিউলি ফুল সত্যি খুব একটা আলাদা সুঘ্রাণ বেরোয়। তার মালাটা সম্পূর্ণ।